তো hey guys, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি চাম্পাহাটির দ্য মুঘল দরবার রেস্টুরেন্টে। তো এখানে এসে আমি একটা বিরিয়ানি রিভিউ নিয়েছিলাম, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমার নাম আছে মোহাম্মদ বিলাল আহমদ।
আচ্ছা, তো আপনার দোকানে কি বিরিয়ানি পাওয়া যায়? চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি দুটোই কম্বো পাওয়া যায়, না শুধু চিকেন বিরিয়ানি পাওয়া যায়?
না, আমাদের মটন বিরিয়ানি পাওয়া যায়, চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
আচ্ছা, কি দাম আছে chicken biryani?
চিকেন চিকেন chicken biryani আমাদের দাম আছে 100 টাকা।
আর মাটন বিরিয়ানি?
মটন বিরিয়ানি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, বলছি কটা পর্যন্ত দোকান খোলা থাকে আপনাদের?
আমাদের সকালে খোলা হয় 9:30টার সময়।
আর কটার সময় খোলা হয়? আচ্ছা
মানে মাল তৈরি হয় মানে 12:30 মানে খোলা হয়, আর রাতে 12:30 বন্ধ হয়।
আচ্ছা, আপনি কি দোকানে একাই থাকেন?
না না, আমাদের দু তিনটে লোক আছে।
আচ্ছা, আর আরেকটা কথা বলার আছে, যেটা হচ্ছে আপনার দোকানে যদি কেউ খেতে আসে তাহলে কিভাবে আসবে লোক?
আমাদের লোকেশন আছে চম্পাহাটি বড়তলা মোড়, মোগল দরবার বিরিয়ানি আছে।
আচ্ছা, মানে এখান থেকে মোটামুটি ট্রেনে করে নামতে হবে, ট্রেন থেকে অটো ধরতে হবে, তাই তো?
না, ট্রেন থেকে হেঁটে চলে আসে, 5 মিনিট লাগবে।
আচ্ছা।
বড়তলা বলে, বড়তলা মোড় বললে এখানে চলে আসে।
তো গাইস, তোমরা দেখে নিলে যে এখানে কিভাবে আসতে হবে। চাম্পাহাটি স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরেই কিন্তু একদম 2 থেকে 5 মিনিট এই বিরিয়ানির দোকান দ্য মুঘল দরবার রেস্টুরেন্ট। তো এখানে দেখো 100 টাকার মধ্যে কিন্তু তুমি চিকেন বিরিয়ানি পেয়ে যাবে, মাটন বিরিয়ানিও পেয়ে যাবে। তো এই দোকানটার নাম হচ্ছে দ্য মুঘল রেস্টুরেন্ট বিরিয়ানি। পুজোর সময় কিন্তু অফারও থাকে ভালো। তো তোমরা গাইস যদি এখানে বিরিয়ানি একবার খেতে চাও তো কাইন্ডলি চলে আসো এখানে একবার, এই দাদার এখানে বিরিয়ানি খেয়ে নাও। তো এখানে বিরিয়ানির সাথে কিন্তু অনেক অফারও থাকে পুজোর সময়, এবং এমনি টাইমে এলেও কিন্তু অফার পাওয়া যায়। তো তোমরা দেরি না করে জলদি জলদি তোমরা এখানে চলে আসো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও অনেক।